নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের যে ভিডিওটা আমি আপলোড করতে চলেছি এটা হচ্ছে একটা পোস্টপার্টাম এক্সারসাইজ, এটা belly fat exercise after delivery. যাদের সি সেকশন হয়েছে বা নর্মাল ডেলিভারি হয়েছে তারা তাদের পেটটা কিভাবে কমাবে, পেটের চর্বি কিভাবে রিডিউস করবে, সেটার জন্যই আজকের এই ভিডিওটা। আমি কটা সিম্পল এক্সারসাইজ এই ভিডিওতে শেয়ার করব। এগুলোর কোনো সাইড এফেক্ট নেই, হার্মফুল একেবারেই নয়। এবং এটা কিন্তু আর একটা তার সাথে কথা বলে রাখি, এটা কিন্তু ডেলিভারি হওয়ার পরে পরে কিন্তু এই এক্সারসাইজগুলো করলে চলবে না। আফটার 3 মান্থস, আফটার 6 মান্থস হলে তো খুবই ভালো হয়। আর সবার বডি টাইপ এক হয় না, এক একজন এক এক রকম বডি টাইপ। তবে আমি বলবো 6 মাস পরেই এই এক্সারসাইজগুলো করা বেশি সেফ। যতই অনেকে বলে 3 মাস পর থেকেই এক্সারসাইজ করতে পারো, কিন্তু আমার মনে হয় নর্মাল ডেলিভারিটা আলাদা ব্যাপার, যাদের সি সেকশন হয় তাদের একটু রেস্টের দরকার পড়ে। আর এখন তো আরোই যেভাবে আমাদের সিস্ট আসছে, থাইরয়েড আসছে, সুগার আসছে, আর একটা তো ধকল থেকেই যায়। তো সেই জন্য আমি বলবো যে 6 মাসের পর থেকে এই এক্সারসাইজগুলো তোমরা করবে বাড়িতে বসে, একদম সিম্পল এক্সারসাইজ, ঘরোয়া এক্সারসাইজ, অথচ এফেক্টিভ, খুবই কার্যকরী এক্সারসাইজগুলো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
তো এই এক্সারসাইজগুলো করার জন্য সবার প্রথমে আপনাকে একটা ম্যাট বা শতরঞ্চি যেটাই থাকুক না কেন সেটাকে পেতে নিতে হবে। আমি যেহেতু এটা মেঝেতে করছি, আমি ভিডিও করা তাড়াহুড়োতে ওটা ভুলে গেছি। নিচে কোনো দিনই ব্যায়াম করা ঠিক না, তো ওরকম কিছু একটা থাকলে পেতে নেবেন, তারপরে এক্সারসাইজগুলো করবেন। আর এটা তখনকার ভিডিও, যখন আমি মানে আফটার ডেলিভারি আমার এই ভিডিওটা দেখতেই পাচ্ছেন অনেকটা ওয়েট গেইন করেছিলাম, এটা তখনকার ভিডিও। তো সবার প্রথম এক্সারসাইজ হচ্ছে লেগ রেজেস। এইভাবে আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো না, দুটো হাত দুপাশে থাকবে আর হাতের সাপোর্টে পাটাকে আস্তে আস্তে করে ওপর দিকে তুলতে হবে। আর আস্তে আস্তে নামাতে হবে, তবে পাটা যেন ফ্লোরটাকে টাচ না করে। আর সেকেন্ড এক্সারসাইজ হচ্ছে ওয়ান লেগ রেজেস। এইভাবে দুটো পাকে প্রথমে ওপরে তুলতে হবে, তারপর আস্তে আস্তে একটা পা নামাবে, ওঠাবে, আবার ওপরের পাটাও এইভাবে নামাতে হবে, ওঠাতে হবে, কিন্তু পা যেন কোনো মতেই ফ্লোর টাচ না করে। এইভাবে কি হয়, লোয়ার অ্যাবডোমেনে একটা প্রেশার ক্রিয়েট হয়, যার ফলে আপনার বেলি ফ্যাটটা রিডিউস হবে।
এই গেল সেকেন্ড এক্সারসাইজ। এই সব এক্সারসাইজগুলোই 1 থেকে 2 মিনিটের জন্য করলে যথেষ্ট, এনাফ। আর থার্ড এক্সারসাইজ হচ্ছে লেগ এক্সটেনশন। এইভাবে কুনুয়ের সাপোর্টে বডিটাকে প্রথমে রাখতে হবে, আর তারপর পা দুটো সামনের দিকে আবার আস্তে আস্তে পেছনের দিকে এইভাবে করতে হবে। এটা করতে একটু প্রেশার ক্রিয়েট হয়, একটু বেশি কষ্ট হয়, তো এটা যদি না পারেন মাঝখানে পজ দেবেন, কিন্তু একদম স্টপ করবেন না। যদি খুব কষ্ট হয় মাঝখানে পজ দিয়ে আবার একটু রেস্ট নিয়ে আবার করবেন। এটা লোয়ার অ্যাবসের ফ্যাটটাকে রিডিউস করতে খুব ভীষণভাবে হেল্প করে। দেখতেই পাচ্ছেন আমি এখন একটু হাঁপিয়ে গেছি, কারণ আফটার ডেলিভারি তো একটু তো বডি উইক থাকেই। এবার এর পরের এক্সারসাইজ হচ্ছে ফ্লাটার কিক। এইভাবে পাটাকে আস্তে আস্তে ওপরের দিকে তুলতে হবে, এরকম ক্রিস ক্রস করে আবার নিচের দিকে আনতে হবে, কিন্তু পাটা কোনো মতেই ফ্লোর টাচ করবে না। এই সব এক্সারসাইজগুলো খুবই এফেক্টিভ। এগুলো সকালে সন্ধ্যায় খালি পেটে আপনারা করবেন, ভরা পেটে এগুলো করা চলবে না। এবার কিছুক্ষণের জন্য রেস্ট নেবে। আমার ডগির জন্য আমাকে একটু দেখাতে অসুবিধা হচ্ছে, ভিডিওটা একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, ও কিছু তো ওখান থেকে সরছিল না। আর ফিফথ এক্সারসাইজ হচ্ছে রিভার্স ক্রাঞ্চ অ্যান্ড পজ। এইভাবে শুয়ে পড়তে হবে, তারপর পা দুটোকে যতটা সম্ভব মাথার দিকে নিয়ে যেতে হবে, আর তারপর এরকমভাবে এনে থামতে হবে পাটা, কিন্তু পাটাকে নিচে রাখা যাবে না, এরমভাবেই এটাকে করতে হবে। এই এক্সারসাইজটা করতে হবে 30 সেকেন্ডের জন্য। করার পর 10 সেকেন্ড আপনাকে রেস্ট নিতে হবে।
তো এই ছিল সবকটি এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলো খুবই এফেক্টিভ, ঘরে বসেই করা যায় এবং বেস্ট পার্ট হলো এই এক্সারসাইজগুলোর কোনো সাইড এফেক্ট নেই।
এক্সারসাইজটা সকালে বা সন্ধেবেলা যখন ইচ্ছা আপনি করতে পারেন, যখন ইচ্ছা না মানে সকালে বা সন্ধে, বা যখন আপনার টাইম হবে, যখন আপনি সময় পাবেন তখন করবেন। আর সকালবেলা হলে খালি পেটে করতে পারেন, আর ইভিনিংয়ে হলে একটু গ্রিন টি নিয়ে নেবেন সঙ্গে, তাহলে আরো বেশি এফেক্টিভ হবে। গ্রিন টির সাথে শুধু গ্রিন টি খাবেন না, খালি পেটে কখনোই গ্রিন টি খাওয়া ঠিক না, তার সাথে দুটো খেজুর অন্তত খাবেন, না হলে কিছু না থাকলে আমন্ড বা কাজু যেটা হোক খেয়ে তারপর এই এক্সারসাইজগুলো করবেন। খুব বেশি ভরা পেটে এই এক্সারসাইজগুলো করবেন না। আর দ্বিতীয় কথা, যারা ব্রেস্ট ফিডিং মাদার তারা কিন্তু গ্রিন টিটাকে অ্যাভয়েড করবে। তারা এমনি কিছু ড্রাই ফ্রুটস খেয়েই ইভিনিংয়ে এই এক্সারসাইজগুলো করতে পারেন। তো আপনারা এই এক্সারসাইজগুলো করুন আর অবশ্যই আমাকে ফিডব্যাক জানাবেন কমেন্ট সেকশনে, আমি ওয়েট করব। তো এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি হেল্পফুল লাগে তো ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে, লাইক দিয়ে দিও, কমেন্ট করে আমাকে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আপাতত আসি, টাটা।